ওয়েস্ট বেঙ্গলে জেলায় জেলায় একটা কিন্তু হিউজ রিক্রুটমেন্টের যে ভিডিও আমি দিয়েছিলাম, সেই স্বপ্ন কিন্তু অনেক জেলার ছেলেদের কিন্তু পূরণ হতে চলেছে। তো এই নিয়েই আজকের আমার ভিডিও। সেখানে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে নির্মাণ সহায়ক থেকে শুরু করে ক্লার্ক থেকে শুরু করে পিয়ন থেকে শুরু করে প্রচুর পোস্টে প্রায় ছ হাজার ছশো বাহান্ন পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট আসছে। আমি বলেছিলাম যে দু হাজার চব্বিশে লোকসভা এবং দু হাজার ছাব্বিশে বিধানসভা, তো এই টাইমের মধ্যে কোনো না কোনো পোস্টে কিন্তু রাজ্য এবং কেন্দ্রেতে রিক্রুটমেন্ট হবে, সেই ধারা কিন্তু কন্টিনিউ চলছে। সেখানে সেন্ট্রালের লোকো পাইলট থেকে শুরু করে রাজ্য সরকারের রিসেন্ট যেটা কলকাতা পুলিশ, তোমাদের আমি দিয়েছি ভিডিও, এবং অ্যাট প্রেজেন্ট যেটা আরও আজকে একটা খবর আসছে যে পঞ্চায়েতে ছ হাজার ছশো বাহান্ন পোস্টে রিক্রুটমেন্ট। তো student, welcome to Gurukul Study Centre. যারা একদম নতুন তাদের বলবো আবার একবার যে আমাদের Gurukul Study Centre YouTube channel তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। এইখান থেকে তোমরা বিভিন্ন ধরনের তথ্য কিন্তু পাবে। চলো শুরু করি। দেখো, এখানে যে নিউজটা আমার কাছে আছে, বা তোমাদের ক্ষেত্রে আমি এটা আগেই জানিয়েছিলাম যে পশ্চিমবঙ্গে যে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা আছে, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত, তো এই তিন স্তরেই কিন্তু প্রচুর পরিমাণ শূন্য পদে কিন্তু রিক্রুটমেন্ট চলবে। সে পোস্ট কটা ছ হাজার ছশো বাহান্নটা কিন্তু এই পোস্ট আছে। এখানে একটা বিষয় দেখা যাচ্ছে যে জেলাওয়ারি যে শূন্য পদের পরিসংখ্যানের বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেখানে কিন্তু প্রাথমিকভাবে এই ছটা জেলাকে কিন্তু তাদের ভ্যাকেন্সি তারা নির্ধারিত করেছে, মোট শূন্যপদ তারা কিন্তু জানিয়েছে। এখানে তোমাদের একটা কথা বলি যে এই রিক্রুটমেন্টটা কিন্তু নির্মাণ সহায়ক থেকে শুরু করে ক্লার্ক থেকে শুরু করে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট এবং ডেটা এন্ট্রি অপারেটর এই পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট হবে। অর্থাৎ যারা টেকনিক্যাল সিভিল স্টুডেন্টদের একটা কিন্তু বিশাল সুযোগ, কিন্তু my dear student তৈরি তো তোমরা, তো এটা কিন্তু যথেষ্ট হাড্ডাহাড্ডি লড়াই, কারণ একটা হিউজ পরিমাণ স্টুডেন্ট কিন্তু প্রিপারেশান নিয়েই বসে রয়েছে। তাই যারা একদম নতুন তাদের বলবো একদম ভালোভাবে প্রস্তুতিটা তোমাকে কিন্তু নিতে হবে। টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল দুটো ক্ষেত্রেই কিন্তু থাকবে। এখানে ন্যাচারালি পঁয়ষট্টি নম্বর যেটা নির্মাণ সহায়ক হয়, পঁয়ষট্টি নম্বরের টেকনিক্যাল কোশ্চেন থাকে এবং কুড়ি নম্বরের নন টেকনিক্যাল, সেখানে কিন্তু বারো থেকে তেরোটা কোশ্চেন থাকে ইংলিশ, এবং তারপর থাকে পঞ্চায়েত রিলেটেড জিকে কোশ্চেন, সেখানে সাত থেকে আটটা কোশ্চেন থাকে। তো এগুলো আমাদের অনেকদিন আগে থেকে প্রিপারেশন অলরেডি শুরু করে দেওয়া হয়েছে। তো তোমরা যারা প্রস্তুতি নেবে তাদের কিন্তু এটা একটা সুযোগ অলরেডি কিন্তু তৈরি হয়ে গেছে, যে কোনো মুহূর্তে কিন্তু অ্যাড বেরিয়ে যাবে, কারণ মার্চের সেকেন্ড উইক বা থার্ড উইকের মধ্যে হয়তো ভোট ঘোষণা হয়ে যাবে, তার আগে কিন্তু এই রিক্রুটমেন্টের বেরিয়ে যাবে। তো দেখে নেবো এক ঝলকে আমরা কোথায় কত পোস্ট আছে। বাঁকুড়াতে আছে ছশো সাতটা পোস্ট, সাউথ চব্বিশ পরগনায় পাঁচশো ষোলোটা পোস্ট, হুগলি জেলায় ছশো একটা পোস্ট, নর্থ চব্বিশ পরগনায় পাঁচশো ছেষট্টিটা পোস্ট, পশ্চিম মেদিনীপুর পাঁচশো ষাটটা পোস্ট এবং পুরুলিয়াতে তিনশো আটান্ন আটানব্বই পোস্ট। তাহলে বাঁকুড়াতে কিন্তু সব থেকে বেশি পোস্ট আছে ছশো সাতটা পোস্ট। তো ন্যাচারালি যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস, তারাও যেমন নন টেকনিক্যাল এক্সামের ক্ষেত্রে তোমরা দিতে পারবে, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট তো আছেই, ক্লার্ক আছে এবং ডেটা এন্ট্রি অপারেটর আছে এবং পিওনও আছে। আর যারা টেকনিক্যাল স্টুডেন্ট, সিভিলের স্টুডেন্ট, মেনলি সেটা ডিপ্লোমা হতে পারো, বিটেক হতে পারো, তারা কিন্তু নির্মাণ সহায়কের জন্য এখন থেকে প্রস্তুতি কিন্তু তুঙ্গে নিতে পারো। পোস্ট বেরোবেই, সেটা কটা হবে সেই নিয়ে এখনও ক্লিয়ার নয়, কিন্তু টোটাল পোস্ট কিন্তু অ্যাজ এ অ্যানাউন্স কিন্তু হয়ে গেছে। তো এই হচ্ছিল আজকের মূল বক্তব্য। তো তোমাদের যারা যারা প্রস্তুতি নিচ্ছ সে প্রস্তুতি সেভাবে নাও। যারা নন টেকনিক্যালে নেবে তাদের ক্ষেত্রে ম্যাথ, জিকে, জিআই এটা কমন ফ্যাক্টর এবং ইংলিশও কিন্তু তোমাকে প্রস্তুতির ক্ষেত্রে নিতে হবে, কোনো কোনো এক্সামে কিন্তু ইংলিশও থাকবে। তো এই ছিল আজকের আমার বিষয়। তো তোমরা প্রস্তুতিটা ভালো করে নাও, পারফর্ম কিন্তু খুব ভালো করে করতে হবে। পারফর্ম না করলে কিন্তু এগুলোতে খুব ভাইটাল এবং হিউজ রিক্রুটমেন্ট এবং সেখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, কারণ কম্পিটিশনের এখন একটা যেহেতু বিভিন্ন রিক্রুটমেন্ট চলছে, তাই ছেলেরা কিন্তু অনেকেই প্রস্তুতি নিয়ে আছে। তাই আমি বলবো তোমাদের প্রস্তুতির ক্ষেত্রে কোনো রকম খামতি করা চলবে না। যদি তোমরা আমাদের গুরুকুলের সাথে যোগাযোগ করতে চাও, আমাদের যে phone number nine eight seven four zero seven four two double three, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, ফোন করতে পারো, এনি ইনফরমেশন কিন্তু এই নম্বর থেকে তোমরা পেতে পারো। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো।